চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এই দেখো আমার বাড়িতে সকালবেলা কীর্তন হচ্ছে। হ্যাঁ, কীর্তন শুধু ওই কীর্তন না, চারিদিকেই কীর্তন, যেদিকে চোখ যাবে সেই দিকেই কীর্তন। কারণ কালকে রাত্রে বাড়ি এসেছি আমরা 11:30টার সময়। সকালে নাস্তা বানানো হচ্ছে, আর এদিকে ঘর বাড়ির কীর্তন তো আছেই আছে, সঙ্গে এই কীর্তন হচ্ছে। আর ভালো লাগে না, আর ভালো লাগে না, থাক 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 বড় মা, আর না আর না থাক। বসে আছে কিভাবে দেখো, আর ভালো লাগছে না। চলো আমি কাজ শুরু করি শোনা। আগে ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে নি, তারপরে রান্নার দিকে যাব। দেখো কত জামা কাপড় আজকে ধোয়ার জন্য রয়েছে, কিন্তু জামা কাপড় একদিনে সব কাচাবো না, আলাপি আসুক অল্প অল্প করে কাচাবো। আর ওইদিকে বড়দিরে বলেছি রান্নার জিনিস গুছিয়ে দাও, আমি রান্না করি। বড়দি বসে রসুন ছালছে। রান্নার জন্য কি কি গুছিয়েছি দেখো, বিনস আর আলু ভাজা হবে, এখানে আলু কেটে রাখা হয়েছে, লাউ কাটা হয়েছে, আর এখানে আছে একটুখানি মাছ। এবার দেখি বড়দি কী দিয়ে কি রান্না করতে বলে, আমি রান্নাটা করি আর বড়দির সঙ্গে গল্প করি, দেখি আর একটুখানি কিছু করা যায় নাকি। আগে বড়দিকে জিজ্ঞাসা করতে হবে। বড়দি এটা নিয়ে চলো, চলো ছাদে চলো, ছাদের থেকে কোনো সবজি আনা যায় নাকি? হ্যাঁ,
কামাল করে দিছে।
পুদিনার এই গরমে চাটনি করে করে খেতে হবে।
গাছ কেটে নিবি বুঝলি?
এই তোলো, এই বড় বড় পাতাগুলো তোলো পুঁই শাকের।
এই পাতা বড়া ভাজা হইলে আর কিছু লাগে না।
ওই গাছটা থেকে নিচের থেকে নেওয়া আরো, এই যে এইটা নিচের থেকে নেওয়া আরো, বড় পাতাগুলি সব নিয়ে নাও। নতুন তরিকায় রান্না করে খাওয়াবো, তুমি কোনোদিনও খাও না এরকম।
আচ্ছা,
হ্যাঁ,
একটু পাতাও ফেলাবো না, মানে পাতা পুঁই শাকের পাতা কোনো কিছু ফেলতে নাই।
আর বাড়ির জিনিস বিনা সারের। হ্যাঁ,
হ্যাঁ, এটা খেতে কত স্বাদ হবে।
ওরে বাপরে, তো পুঁই শাক তো সব জায়গা ভরা।
হয়েছে কি বাবা, দেখো না।
এই শাক দারুণ, এগুলি খেতে আমি আগে খেতাম না জানিস, আগে আমি বুঝতাম না যে কি করে পিপল শাক পানের মতো গন্ধ হয়, কিন্তু এখন ওই একবার কিনে এনেছিলাম, ওইটা খেয়ে পরে মজা এসে গেছে। ও তোর করি পাতা
ওই আমার ড্রাগন গাছ দেখ। একসঙ্গে কাজে দুই বোনে মিলে কাজ করেছে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আমার রান্নাও কমপ্লিট, ঘর বাড়ি গোছানো সব কিছু কমপ্লিট। আর এদিকে বর দিয়ে আজকে স্নান করে পুজোটা দিচ্ছে। এবার আমি যাই স্নান করে আসি। সমস্ত কিছু রান্নাবান্নায় কমপ্লিট। এদিকে আলাপিও চলে যাচ্ছে। যাই বলতে আমি স্নানে যাচ্ছি। হ্যাঁ, খাইনি সকালে, ও নিজের হাতে খাবে, দেখো আমি দেবো। ডাল খাচ্ছে, ডাল ভালো ভালো শোনা। রসুনের ইয়ে আছে কিন্তু, এই রসুনটা ফেলে দিয়েছে দেখো, ঠেলে মুখের দিকে। নাও, আমাদেরও খিদে পেয়েছে, 12টা বেজে গেছে।
টেস্ট হয়েছে।
বড় মা খাবে না, সকালের দিকে কিচ্ছু খায় নাই। মা কালী সাজো। ও বললে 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 করো, ও বললে বললে। বড় মা কত কিছু রান্না করেছে জানিস তুই? কি খুশি দেখো,
গ্লাসটা
কাপুস হয়ে যাচ্ছে। এবার গ্লাসটা লাগবে ওনার।
আনন্দ লাগছে রে জল খেতে।
বাস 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 বাস।
বন্ধ করবো, খেতে পারিস না।
হ্যাঁ, একটা বেজে গেছে। হ্যাঁ, একটা বেশি বাজে। বড়দি সকালের থেকে খাবার খায়নি বুঝেছো, শাক দিয়ে ভাত খাবে সেই জন্য।
শাক দিয়ে ভাত খাবো, শাক ভালো।
কতবার বলছি এবার তুমি রুটি খাও, ভাই কিছুতেই রাজি হয় না। আমি বুঝি না যে রাজি হয় না কেন। হ্যাঁ, এতক্ষণে বুঝলাম ব্যাপারটা হচ্ছে যে শাক দিয়ে ভাত খাবে তাই। অনু আসবে না?
বাবা আয় তাড়াতাড়ি, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওদের আসতে আসতে 2:30 হবে, একটু আর ওর বাপি।
হ্যাঁ কালকে তো ওষুধ খাইয়ে অনু অনু
মানে শুনতে পাচ্ছিস না?
ওইদিকে কানে একটা কি দিয়ে রাখিস বাবা, ওই জন্য শুনতে পারিস না।
ডেকে তো আসছে।
দেখতে আসছি।
এবার আর একটা হাতা দাও না জায়গার থেকে, এই যে তোমার পিছনে সবজি উঠানোর জন্য।
বাথরুম টাথরুম ওরা সব করে দেয় না?
এখন বাজে 5:30। সত্যি কথা বলতে সবাই তো একটু টায়ার্ড ছিলাম, তো আমাকে আজকে তো অনেক কাজ ছিল, সব কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছু কিছু করেছি। খেয়ে দিয়ে দুপুরবেলা শুয়েছিলাম, সবাই উঠতে দেরি হয়ে গেছে। রুটি টুটি করছি এখন, ওর বাকি রুটিটা করে দিয়েছি, ও চলে গেছে। দু চারটে রুটি করে রাখছি। রুটি টুটি করে আমরা দুই যা এখন একটু বাজারে বেরিয়েছি।
আনতে যাবো।
ঘরে বসে রয়েছি সারাদিন, যাই দেখি একটু বাজার থেকে ঘুরে আসি। আর এখন 7টা বেজে গেছে। ছোট ছেলে ক্লাসে, বড় ছেলে ঘরে আছে, ম্যাগি বানাচ্ছে, আর আমরা দুজন একটু বাজারে বেরিয়েছি। তো আজকে সারাদিনের টুকটাক যা কিছু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে, রাধে রাধে বড়দি।